হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে যাব জামগড়ার সেই ভাইরাল জায়গায়, যেখানে গত কয়েকদিন আগে দুইজন লোক লেগুনাতে চড়ে যা বাসায় ফেরার পথে রাস্তার ম্যানহোলে পড়ে মৃত্যুবরণ করেন। আজ আপনাদেরকে সেই জায়গাটিকে দেখাবো। এই জায়গাটি যে কত ভয়ঙ্কর তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই গর্ত এতই বড় যে একটি বাস সেই গর্তে ঢুকে পড়ে যেতে।